9 জিলহজ ফজর থেকে, 9 জিলহজ কোন থেকে? 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নরনারী, প্রত্যেক মুসলমানদের জন্য, যারা বালেগ হয়েছে, বালেগ বালিকাদের জন্য এই তাকবীরটা পুরুষেরা প্রত্যেক নামাজের পর পর একবার কইরা উচ্চারণ করা, বলা ওয়াজিব। কি? মহিলা যারা আছে এদের উপর ওয়াজিব, তবে এরা কি জোরে সিলে সিলে পড়বো? আস্তে আস্তে পড়বো, নিজে নিজের আওয়াজটা বুঝতে পারে। এই তাকবীরের গুরুত্ব আছে কি নাই? বলো, আছে কি নাই? সেই তাকবীরটা আমাদের শিখে দরকার আছে। বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ।